ও ভাই রে ভাই আমার কাছে এসো কি কালেকশন দেখতেই পারতেছো কত সুন্দর সুন্দর কালেকশন এমন কি যেই প্যান্টটা আমার পরনে দেখতেছো এই প্যান্টটা কিন্তু এখন পর্যন্ত গেমেই আসে নাই তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমার কাছে আছে বি বেস্ট আর গাইস এটাই কিন্তু প্রক্সি সার্ভার আর আজকের প্রক্সি সার্ভারটা এত এত সহজ মানে এত সহজ নিয়ে তোমাদেরকে খোলা শিখিয়ে দিব যে তোমরা সবাই পারবে সব ফোনেই হবে কিন্তু এই ভিডিওটা দেখার পর কয়েকজন পাবলিক সেটআপ করতে পারবে না তারা হলো যে যারা ভিডিওটা টাইম না টাইম স্কিপ করে করে মানে টাইম না হ্যাঁ সারা ভিডিওটা দেখে শেষ করে দিব তাই তোমরা কিন্তু হাতে সময় নেই একদম ফুল মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো তাহলে কিন্তু তুমিও শিখে যাবে কারণ এর থেকে সহজ আর কোনো নিয়ম হতে পারে না আর এর আগের ভিডিওতে যে একটা পড়ছি আমরা খোলা তোমাদেরকে শিখে দিয়েছি ওইটাই মূলত তোমরা কোনো ম্যাচ খেলতে পারো না অথবা সোশ্যাল আইল্যান্ডে যেতে পারো না আর এটাই কিন্তু তোমরা সোশ্যাল আইল্যান্ডেও যেতে পারবে ম্যাচও খেলতে পারবে তোমরা তো স্ক্রিনের উপর দেখতে পারতেছ আমি কত শত ইমোট দিতেছি এই ইমোটগুলো কিন্তু এখন পর্যন্ত গেমে আসেই নাই মানে সামনে কিন্তু এই ইমোটগুলো আসবে তোমরা তো দেখতেই পাচ্ছ কত ইউনিক ইউনিক ইমোট আচ্ছা যাই হোক অনেক কথা বলে ফেললাম চলো আগে তোমাদেরকে সেট আপ করাটা শিখে দেয় আর এটা সেট আপ করার জন্য কিন্তু সর্বপ্রথম তোমাদের মোবাইলে যে নর্মাল ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্স যেটাই খেলো না কেন আর কি তোমাদের মোবাইলে যেই গেমটা ইনস্টল করা আছে তোমরা যেই গেমটা খেলো আর কি ওইটা জাস্ট ওপেন করবা ওপেন করে একটা গেস্ট আইডি লগ করবা মানে আগে থেকে কিন্তু একটা গেস্ট আইডি খুলে রাখতে হবে আজকের ভিডিওতে যে নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দিব এই নিয়মে সেট করলে তোমরা কিন্তু ফ্রি ফায়ার মানে তোমাদের রিয়েল আইডি দিয়ে খেলতে পারবে এমন কি প্রক্সি সার্ভার সেট আপ করে পক্সি প্রক্সি সার্ভারেও খেলতে পারবে আজকের প্রক্সি সার্ভারটা সেট আপ হবে মূলত তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সে তাই তোমরা কিন্তু ফ্রি ফায়ার নরমাল যেটা আছে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে খুব সহজে রিয়েল আইডি লগ ইন করে খেলতে পারবে আর ফ্রি ফায়ার ম্যাক্সে থাকবে তোমাদের প্রক্সি সার্ভার দেখো আমি এখানে একটি নতুন গেস্ট আইডি খুলে আছি আমার আগে থেকে গেস্ট আইডি খোলা ছিল না তোমরা কিন্তু এইখানে এসে গেম এসে নতুন একটি গেস্ট আইডি খুলে রাখবে অথবা যদি তোমাদের গেস্ট আইডি খোলা থাকে তাহলে সেটা লগ ইন করে রাখবে এমনকি তোমরা যে লগ করবে লগ করা শেষ হলে তারপর কিন্তু প্রোফাইলে ঢুকে ইউআইডিটা কপি করে গেম থেকে ব্যাগ দিয়ে দেবে আমি কিন্তু আমার ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি এখন তোমাদের যে ফ্রি ফায়ারগুলো আছে এগুলো সব আনইনস্টল করে দেবে তোমরা যদি রিয়েলিটি দেখে দেখাতে তারপর প্লে স্টোর থেকে নর্মাল ফ্রি ফায়ার ডাউনলোড করবে কোনো সমস্যা নাই কিন্তু বর্তমানে সেট করার জন্য কিন্তু তোমাদের সব ফ্রি ফায়ার কেটে দিতে হবে আর এখন তোমাদের শুধু একটি অ্যাপস নামাতে হবে অ্যাপ নামানোর জন্য তোমরা যে এখানে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ আমি দাঁড়াও প্রতিটা জায়গায় মার্ক করে করে দেখিয়ে দিতে সাবস্ক্রাইব বাটন একটি ক্লিক করে দিবা তারপর দেখতে পারবো যে এখানে একটি বেল নোটিফিকেশন বাটন এসেছে এইখানে তোমরা ক্লিক

এখানে প্রকৃতি সার্ভার সম্পর্কে সকল আপডেট দিয়ে থাকি আর তোমরা চ্যানেলে ঢোকার পর নিচের দিকে দেখতে পারবা একটি অ্যাপস ও এক্স কিবো বাটা সার্ভার অ্যাপ এক বিরানব্বই এমবির একটা অ্যাপস এই অ্যাপসটা তোমরা জাস্ট এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবে দেখো আমিও কিন্তু তোমাদের সামনে ইনস্টল করে নিতে আর এখানে যদি তোমরা অ্যাপসটা খুঁজে না পাও তাহলে অবশ্যই প্রিন্ট করা অপশনে ক্লিক করবো তাহলে কিন্তু অ্যাপসটা পেয়ে যাবে তোমাদেরকে আবার বলে দিতে ভিডিওতে যাই হোক না কেন তোমরা কিন্তু দশ সেকেন্ড ভিডিওটা স্কিপ করবে না যদি স্কিপ করো তারপর তোমরা সেট আপ করতে পারবো না তারপরে কমেন্ট বক্সে এসে বলবো যে ফেক ভিডিও ভাই এটা হয় না এটা হয় না আর তোমাদেরকে একদম পরিষ্কার কথা বলে রেখে আমি কিন্তু কোনো সময় আমার এই চ্যানেলে ফ্যাক ভিডিও আপলোড করি না আমাদের কিন্তু এখন ফ্রি ফায়ারটা এখানে ইনস্টল হয়ে গেছে এখন চলে যাবো আমরা আমাদের ফ্রি ফায়ার অ্যাপসে তোমরা তো দেখতে পাচ্ছ সব ফ্রি ফায়ার ম্যাক্স অ্যাপস এটা এখন ইনস্টল হলো মানে ও এক্স কিবোড যেটা তোমরা নামাইলে ওটাই কিন্তু দেখতে পারবে যে তোমাদের সামনে এরকম ডাউনলোড হচ্ছে কিছু একটা এরকম কিন্তু ডাউনলোড হবে এগুলো ডাউনলোড হওয়ার পর তোমাদেরকে কিন্তু অটোমেটিক গেম থেকে ব্যাক করে দিবে তারপর কিন্তু তোমরা আবারও গেমের ভিতরে ঢুকে পড়বে গেমের ভিতরে ঢুকে একটু লোডিং নিয়ে যখন লোভি পর্যন্ত যাবে তারপর কিন্তু তোমরা ওখান থেকে ব্যাক দিয়ে আবারও চলে আসবে দেখো যখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে মানে আইডি লগিং করতে বলতে তখন কিন্তু তোমরা এখান থেকে ব্যাগ দিয়ে দিবে তোমরা কিন্তু আগে আইডি লগিং করবা না অলরেডি কিন্তু তোমাদের নাইনটি পার্সেন্ট কাজ শেষ এখন কিন্তু মাত্র কাজ বাকি রয়েছে এখন তোমরা চলে যাবে টেলিগ্রাম এমন দেখতে পারবো এখানে আনলক সার্ভার লিখে একটি লিঙ্ক দেওয়া রয়েছে তোমরা কিন্তু জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে একটু দূরে রাখবা তারপর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এখন তোমরা মাস টাই জাস্ট একটা ক্লিক করে দিবে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে তোমরা তো আগে থেকে জানো মানে যারা আমার আগে থেকে ভিডিওটা দেখেছো এখানে তোমরা কিভাবে ইন করবে তাছাড়াও এখনো তোমাদেরকে দেখে দিতেছি কিভাবে তোমরা এখানে লগিং করবে আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড আসে মানে তোমরা জাস্ট এখানে ক্লিক করবা তাহলে কিন্তু তোমাদের সামনে অ্যাড শো করবে তাই তোমরা কিন্তু বারবার ব্যাক দিয়ে মেন ওয়েবসাইটে ফিরে আসব অনেকবারে কিন্তু এখানে অ্যাড সর্বপ্রথম তোমরা ভেরিফাই অপশনে ক্লিক করে ওই জায়গাটা এরকম মার্ক করে নিবা তারপর কিন্তু নিচে যে দেখতে পাচ্ছ ডিসকর্ড লেখা জাস্ট একটা ক্লিক করে দিবা দেখো আমি এখানে ক্লিক করতে কিন্তু আমাকে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যেতেছিল মানে এখানে কিন্তু অনেক পরিমাণে অ্যাড শো হয় তোমরা কিন্তু এরগুলো স্কিপ করে তারপর মেন ওয়েবসাইটে ফিরে আসবা এডমেট দেখানোর পর সামনে এরকম ইন্টারফেস শু করবে এরকম ইন্টারফেস শো করলে তোমরা এখানে তোমাদের ডিসকোট আইডিটা লগিং করে নিবা যদি আগে থেকে তোমাদের কাছে কোনো ডিসকোট অ্যাকাউন্ট খোলা থাকে যদি আগে থেকে তোমাদের কাছে কোনো ডিসকোট অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে জিমেল এবং ডিসকো এর পাসওয়ার্ডটা দিয়ে তোমরা ডিসকোট অ্যাকাউন্টটা লগ ইন করে লগ ইন করার পর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে আর যদি ডিসকট অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে কিন্তু ওখানে একটি রেজিস্ট্রেশন নামে অপশন আছে তোমরা কিন্তু ওই জায়গায় গিয়ে রেজিস্ট্রেশন করে নিবা ডিসকোট অ্যাকাউন্ট আর ফাইনালি আমার কিন্তু এখানে ডিসকোট অ্যাকাউন্টটা লগ হয়ে গেছে আর গেমের ভিতরে কিন্তু তোমাদের ওই নামটাই শু করবে যেই নাম দিয়ে তোমরা ডিসকট অ্যাকাউন্টটা খুলবে দেখো আমার কিন্তু এখানে নাম রয়েছে রবিউল ট্রিক এফ উপরে ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু গেমের ভিতরে এই নামটাই শো করবে এখন তোমরা এখানে তোমরা যে গেস্ট আইডির ইউ আইডিটা কপি করে এনেছিলে তোমরা জাস্ট কপি করা ইউ আইডিটা এখানে পেস্ট করে দিবা কপি করা ইউ আইডিটা এখানে পেস্ট করে নিচে যে সেভ নামে অপশনটা দেখতে পাচ্ছ জাস্ট সেভের উপর একটা ক্লিক করে দিবা দেখো এখানে কিন্তু আমি সেভ অপশনে ক্লিক করার পর আমাকে বিভিন্ন ধরনের অ্যাড নিয়ে যাইতাছিল মানে অ্যাড দেখাইতাছিল তোমরা কিন্তু এগুলো স্কিপ করে তারপর এখানে দেখতে পাচ্ছ যে ভেরিফাই নামে একটা অপশন এসেছে খালি বক্স এখানে একটা ক্লিক করে তোমরা এখানে টিক মার্ক করে নিবা এখন তোমরা আবারো সেভে ক্লিক করে দিবা সেভে ক্লিক করার পর কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের আইডিটা 2 ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে গেছে মানে

এখানে কিন্তু একটু লোডিং নেওয়ার পর তারপর কিন্তু আমরা ফ্রি ফায়ার গেমে ঢুকতে পেরেছি ফ্রি ফায়ার গেমে ঢোকার পর তোমরা যে এখানে আসবে মানে করার এখন তোমরা এখানে ক্লিক করে ওই করবে তোমাদের যে খুলে মানে যেটা তোমরা এখানে নতুন করে গেস্ট আইডি খুলো তাহলে কিন্তু হবে না তোমরা আগে যে গেস্ট আইডি টা খুলেছিলে ওই গেস্ট আইডি কিন্তু লগ করবে তাহলে কিন্তু তোমাদের এখানে কাজটা হয়ে যাবে আমি কিন্তু আমার আগের গেস্ট আইডি এখানে লগ করে নিয়েছি মানে যেই আইডি ইউ টা দিয়ে আমি সার্ভার টা আনলগ করে আসলাম দেখা যাক আমার এখানে সার্ভার

সমাধান দিয়ে দিব আর এই পর্যন্ত যারা ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছো তারাই কিন্তু সেট আপ করতে পারবো তো যাও সেট আপ করো এবং কি এনজয় করো